শেষ বিকালে বসে আছি আমাদের শরীয়তপুরের বুক চিরে বয়ে যাওয়া কৃত্তিনশা নদীর তীরে। এই নদীটা চিনে না এমন মানুষ একেবারেই কম। এখন প্রায় সূর্য ডুবে যাচ্ছে, বিকেল শেষের দিকে। তো এই সময় এখানে বসে আছি, খোলামেলা একটা পরিবেশ, খুবই ভালো লাগছে। আর এখানে বসে আজকে আপনাদের মাঝে একটা কেকের রিভিউ দিব। জানি না এর আগে কেউ কখনো এইভাবে কেকের রিভিউ দিছে কিনা, সবাই তো ভিআইপি রেস্টুরেন্টে যাইয়া কেকের রিভিউ দেয়। আমি চিন্তা করলাম যেহেতু আমাকে শরীয়তপুরের পরিবেশ অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর, তাই প্রকৃতির মাঝে বসে আমরা যদি কাজ করি তাহলে হয়তো খুব ভালো লাগবে। তাই এইখানে চলে আসছি কেকের রিভিউ দেওয়ার জন্য। তো আজকে যে কেকগুলি আপনারা আমার কাছে দেখছেন, আমাকে দুইটা কেক পাঠানো হয়েছে আমার কাছে। একটা হচ্ছে রসমালাই কেক এটা, আর এটা হচ্ছে চকলেট কেক। ডেকোরেশন খুবই সুন্দর, একটা ছোট্ট বাটির মধ্যে, কাগজের বাটির মধ্যে দেওয়া হয়েছে। কেক নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এখান থেকে খুব সুন্দরভাবে খাইতে পারবেন। আর হচ্ছে এই কেক দুইটা আমাকে পাঠাইছে মিথুস কেক জোন থেকে, যেখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কেক অর্ডার করতে পারেন। জন্মদিন অথবা যে কোনো উপলক্ষে আপনারা চাইলে কেক নিতে পারেন, এবং কি আপনি চাইলে বাসায় বসেই তাদের কাছ থেকে কেক নিতে পারবেন, কারণ তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো এখন আমি তাদের কেকটা আগে খাবো, খাওয়ার পরে জানাবো যে কেমন লাগছে। আমি সর্বপ্রথম যে কেকটা ট্রাই করছি এটা হচ্ছে রসমালাই কেক। এই কেকটা ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। একটা ব্যাপার বলি আপনাদেরকে, একটু সামনে আনেন। একটা ব্যাপার বলি, এই যে কেকটা, এই কেকটা কিন্তু সফট অনেক। সবার কিন্তু এরকমটা হয় না, যারা সব সময় কাজ করে না বা বাসায় বানানোর চেষ্টা করে, এটা কিন্তু শক্ত থাকে। অনেক সময় দোকান থেকে কিনে আনার পরও দেখি কেকটা শক্ত থাকে। সেই জায়গা থেকে কিন্তু এটা খুবই সুন্দর, সফট, আমার কাছে খুব ভালো লাগছে। একটা কাকতালীয় ব্যাপার দেখেন, হঠাৎ করে আমাদের শরীয়তপুরের এক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জহির ভাই, তিনি আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। তো আমরা একা আজকে রিভিউ করব না, এখন জহির ভাইকে জিজ্ঞাসা করব যে কোন কেকটা বেশি মজা এবং কেকগুলা কেমন। ঠিক আছে ভাই, একটু ট্রাই করেন, কি অবস্থা একটু একটু দেখবেন। এটা হচ্ছে রসমালাই কেক। মাইক্রোফোনটা একটু লাগায় নেন।
রসমালাই কেক আমি এটা কখনো খাই নাই, আর রসমালাই কেক আমি কখনো খাইনি, ঠিক আছে, যাই হোক দেই।
আমি ধরি।
তো যেহেতু রসমালাই কেকটা, আচ্ছা যাই হোক ট্রাই করে দেখি কেমন হয়। ও সাথে রসমালাই আছে না?
রসমালাই কেকে তো রসমালাই থাকবে
ও আচ্ছা, তা তিনটে দিল কি আর বেশি দিব না?
না, আমরা খাইয়া লাইছি না,
ও খাই ফেলাইছেন।
আমরা তো আগে খাইছি।
আচ্ছা আগে কেকটা খাই, তারপরে রসমালাইটা খাই। হুম, দারুণ।
এইটা কি অবস্থা আছে?
হ্যাঁ এখন ওটা দেখবো।
এই দুইটার মধ্যে কোনটা ভালো সেটা বলবেন।
দেখতেছি। এটা হচ্ছে কি মানে ইয়ে chocolate cake.
এটা chocolate cake, Chocolate cake.
আচ্ছা চকলেট কেক, উপরের ডেকোরেশনটা অনেক সুন্দর, দেখি খেয়ে কেমন হয়।
আর যেহেতু এটা চকলেট কেক, হালকা একটু তিতা লাগতেছে, বাট ওইটা আমার থেকে সব থেকে বেটার মনে হয়েছে।
রসমালাই।
রসমালাইটা।
তো এখন কি মনে হয়, মানে মানুষ যদি এই পেজ থেকে কেক নেয় তাহলে কি তারা ঠকবো নাকি না টাকা দিয়ে কেক কিনলে মোটামুটি খাইয়া পোষাইবো?
টাকাটা কেক নিলে আশা করি পোষাবে, কারণ রসমালাইটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। আর এটা কেমন একটু তিতা লাগতেছে আমার থেকে।
যাই হোক, যেহেতু চকলেট কেক, চকলেট তো একটু তিতা তিতা লাগবেই, কফি খাইলে একটু তিতা তিতা লাগে।
তারপরও মানে ভালো লাগতেছে আর কি।
না, ভালো তো অবশ্যই লাগবো। তো আপনারা চাইলে এখানে শুধু এই দুইটা কেক না, অনেক ধরনের কেক আছে এই পেজের মধ্যে, আপনারা ভিজিট করতে পারেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কেক অর্ডার করতে পারেন। অবশ্যই তারা আপনার বাড়িতে কেক দিয়ে আসবে। আর জহির ভাইয়ের মতো একজন মানুষ যেহেতু ভালো বলছে, তো এখানে খারাপ হওয়ার সম্ভাবনা নাই। তো আপনারা অবশ্যই কেক অর্ডার করবেন।